আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সারা কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে কোরবান ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের হীরামান্ডি আর ওয়েস্টার্ন পার্টি ড্রেসের কালেকশনগুলো দেখাবো মেয়ে বাচ্চাদের জন্য। সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যে ইউনিক মডেলের নতুন স্টাইলের হীরামান্ডি পার্টি ড্রেস চলে আসছে, সো সেটা আগে দেখাচ্ছি আপনাদের। এটা আপনার কোটি স্টাইলের পাচ্ছেন, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সাইডে কিন্তু কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দরভাবে। এবং এই হীরামান্ডি ড্রেসটা কিন্তু একেবারে নতুনত্ব একটা মডেল আপনারা পাচ্ছেন কোরবানিতে লেটেস্ট কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য, দেখেন অনেক সুন্দর। এটা নিউ স্টাইল আপনারা পাচ্ছেন, ওয়েস্টার্ন টাইপ। এই যে দেখেন হাতাটা কিন্তু কাটিং করা আছে। এটা হীরামান্ডির আপডেট কালেকশন আপনারা পাচ্ছেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। প্যান্টটা ধরেন ভাইয়া, একটু ধরে দেখান, উঁচু করেন। এই যে দেখেন প্যান্টের সাইডে প্যানেলে কিন্তু কারচুপির কাজ করা আছে, একদম ম্যাচিং পাচ্ছেন। সো এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলোর সাইজ থাকবে 5 থেকে একেবারে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে হীরামান্ডি পার্টি ড্রেসের কালেকশনে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
2300 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2300 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের হীরামান্ডি পার্টি ড্রেস দেখাবো। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন মেয়ে বাচ্চাদের জন্য। বিশেষ করে কোরবানি ঈদ কালেকশনে যারা লেটেস্ট মডেলের হীরামান্ডি পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো এখন সারা কালেকশন থেকে Eid collection এ পাবেন। আচ্ছা, এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, প্রচুর পরিমাণে সুতোর কাজ করা আছে। আর উপরে যেটা পরানো আছে এটা কিন্তু কোটিটা পরানো আছে, দেখেন লং কোটি দিয়ে এটা খুব সুন্দর। এবং এই কোটিটা চাইলে কিন্তু অন্য কোনো ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। এই যে হচ্ছে কোটির হাতা, অনেক সুন্দর। এবং সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন ক্রেপ করা, খুব সুন্দর। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা 6 থেকে 15 বছর,
এগুলো আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের হীরামান্ডি পার্টি ড্রেস। আর এগুলোর প্রাইস কত পড়বে?
2700 টাকা।
আর এগুলোর প্রাইস পড়বে 2700 টাকা। গাইস এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা হীরামান্ডি দেখাচ্ছি। এটার একটা ডিজাইন একটাই কালার আপনারা পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা। আপনি একটু দেখেন, এটা কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা এবং হালকা সিকোয়েন্সের কাজ করা আছে। এটা জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং আফগানি প্যান্ট দিয়ে অনেক সুন্দর এই হীরামান্ডিটা। এবং এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, এই যে দেখেন হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটা সাইজ কি থাকবে?
5 থেকে 15 বছর,
5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা অর্ডার করতে পারবেন। কত পড়বে?
প্রাইস 2300 টাকা।
আর এটার প্রাইস পড়বে 2300 টাকা। গাইস এখন যে হীরামান্ডি ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা ওয়েস্টার্ন টাইপ হীরামান্ডি ড্রেসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। এটাও আপনার 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য Eid collection নিতে পারবেন। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা 2500 টাকা।
এটার প্রাইস থাকবে 2500 টাকা। গাইস এখন যে হীরামান্ডি পার্টি ড্রেসটা দেখাচ্ছি এটা 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একেবারে পার্টি ওয়ার পাচ্ছেন, উপরে কিন্তু কোটিটা হেভি লাক্সারি, খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে। আর কোটিটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে কোটির হাতাটা দেখেন, ভিতরে কিন্তু একটা টপস আছে, সেটাও কিন্তু সম্পূর্ণভাবে সিকোয়েন্স আর সুতোর কাজ করা থাকবে। এটা কোটি স্টাইলে হীরামান্ডি পার্টি ড্রেস পাচ্ছেন। এবং প্যান্টটা দেখেন, প্যান্টের প্যানেলও কাজ করা থাকবে। এটা কত বছর থেকে?
এটা 4 থেকে 10 বছর,
এটা 4 থেকে 10 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন অনলাইনে অর্ডারের মাধ্যমে। প্রাইস কত পড়বে?
প্রাইস 3000
আর এটার প্রাইস থাকবে ৩০০০ টাকা। এটাও হীরা মান্ডি কালেকশনে পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের কিছু ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে দেখাবো, যেগুলো আপনার মেয়ে বাচ্চাদের জন্য কোরবানিদের লেটেস্ট কালেকশনে পেয়ে যাবেন। এটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। উপরে কিন্তু ব্লেজার কলার স্টাইলে একটা ব্লেজার পরানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিতরে কিন্তু একটা টপস আছে, দেখতেই পাচ্ছেন। অনেক ইউনিক মডেলে পাচ্ছেন। কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল। আর এই যে প্লাজোর প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্ক্রিন প্রিন্টের কাজ করা এবং এটার দেখেন ব্লেজারের দুই সাইডেও কিন্তু স্ক্রিন প্রিন্টের কাজ করা আছে। এটার একটাই ডিজাইন, একটাই কালার আপনারা পাচ্ছেন। আর এটার সাইজ কি থাকবে?
সাইজ 6 থেকে 15 বছর।
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইস পড়বে 2200 টাকা। এটা আপনার 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য ডিজাইনের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি। আমি আবারও বলছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি ড্রেস নিতে চাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য কোরবানি ঈদ কালেকশনে ভালো কোয়ালিটির রং কস কালার গ্যারান্টি থাকবে। সো এই টাইপের ওয়েস্টার্ন ড্রেসগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে, সম্পূর্ণ কোয়ালিটি ফুল। সো এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লেজার কলার স্টাইল, আপনারা দেখতেই পাচ্ছেন ব্লেজার স্টাইলে খুব সুন্দর। উপরে কিন্তু একটা ব্লেজার পরানো আছে জর্জেট কাপড়ের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। সাইডে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ভিতরে একটা টপস আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর দেখেন। এবং সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কি একটা ডিজাইন একটাই কালার?
আর একটা কালার আছে।
আচ্ছা, এটার আরেকটা কালার আছে, দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ম্যাক্সিমাম 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এই ওয়েস্টার্ন ড্রেসটা। প্রাইস কত পড়বে?
2000 টাকা।
আর এটার প্রাইস পড়বে 2000 টাকা। গাইস, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আপনার ম্যাক্সিমাম 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। কোটি স্টাইলের ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছেন। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে এখানে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এটাও নতুন স্টাইলে পাচ্ছেন ঈদের ইউনিক মডেলে এবং রংকশ কালার গ্যারান্টি থাকবে শতভাগ। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন, অথবা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় সারা কালেকশনে আসলে ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে এই ড্রেসগুলো পাবেন এবারে কোরবানি ঈদের লেটেস্ট কালেকশনে এবং শতভাগ গ্যারান্টি থাকবে। আর এগুলোর সাইজ থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
প্রাইস 2200 টাকা।
প্রাইস পড়বে 2200 টাকা। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা মিনিমাম আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন। উপরে যে কোটিটা পরানো আছে আপনারা দেখতেই পাচ্ছেন, ভেতরে কিন্তু একটা টপস পরানো আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর। এবং শো বাটন দেওয়া আছে, এই যে দেখেন বাটনগুলো অনেক সুন্দর, খুবই স্পেশালি আধুনিক মডেলে পাচ্ছেন। আর এই যে দেখেন প্যান্টটার সাথে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। এই ড্রেসটা আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য অনলাইনে অর্ডার করে নিতে পারবেন এবারে ঈদের সেরা কালেকশনে ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
2200 টাকা।
আর এটার প্রাইস পড়বে 2200 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আফগানি পার্টি ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক জনপ্রিয় একটা পার্টি ড্রেস এবং আপনাদের রিকোয়েস্ট একটা পার্টি ড্রেস। আপনারা কিন্তু ভাইদেরকে বলেছিলেন যে এই টাইপের ড্রেসটা আবার নিয়ে আসার জন্য, সো আপনাদের জন্য আবার ভাইয়া নিয়ে আসছে এবার ঈদে। এটা দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটা আফগানি সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন, কাপড়টা খুবই সুন্দর। এটা কিন্তু আফগানি পার্টি ড্রেসের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা আছে আফগানি প্যান্ট দিয়ে, অনেক সুন্দর। এবং এই ড্রেসটার সাইজ কি থাকবে ভাইয়া?
সাইজ 5 থেকে 15 বছর
এটা আপনারা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
2500 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2500 টাকা। গাইস, এখন আমি আপনাদের ওয়েস্টার্ন ড্রেসের কালেকশনে টু পিসের একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর। প্রথমে আপনারা কামিজ স্টাইলের ড্রেসটা দেখেন, এটা ব্যান্ড কলারের মধ্যে, সাইডে দেখেন খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, উপর থেকে শো বাটন দেওয়া আছে। আর এই যে দেখেন হাতাটা কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন কামিজ প্যাটার্নের মধ্যে খুব সুন্দর টু পিসের কালেকশনে পাচ্ছেন। আর এ হচ্ছে প্লাজোটা, দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। এটা আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন এবং এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন। আর এটার প্রাইস পড়বে 1800 টাকা। এটা আপনারা দুইটা কালারে পাচ্ছেন আর কি ঈদের কালেকশনে। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও আপনারা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। এটা টু পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর শার্ট কলার স্টাইলে পাচ্ছেন উপরের টপসটা। এই যে দেখেন হাতাটা 3 কোয়ার্টার পাচ্ছেন, অনেক সুন্দর, কাপড়টা কিন্তু খুবই কমফোর্টেবল এবং সাথে কিন্তু সেম কাপড় একটা প্যান্ট আছে, প্লাজো স্টাইলের প্যান্ট, অনেক সুন্দর। এটার আরেকটা কালার আছে দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ থাকবে 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের। প্রাইস কত পড়বে?
2100 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 2100 টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা আফগানি পার্টি ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর এবং জনপ্রিয় একটা পার্টি ড্রেস। আপনারা কিন্তু আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন আফগানি পার্টি ড্রেসের কালেকশনে এবং কাপড়টা কিন্তু আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন, প্যানেলে টাসেল দেওয়া আছে। এই যে দেখেন আফগানি প্যান্টের প্যানেলে কাজ করা, অনেক সুন্দর। আর এটা একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন। সাইজ কি থাকবে?
5 থেকে 15 বছর
এটা আপনার 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নিতে পারবেন। কত পড়বে?
2100 টাকা।
আর এটার প্রাইস থাকবে 2100 টাকা। গাইস, এখন আমি আপনাদের আফগানি সিল্কের উপর একটা টু পিস কালেকশন দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ আফগানি সিল্কের মধ্যে পাবেন। কলারটা হচ্ছে ব্যান্ড কলারের মধ্যে, উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। এবং এটা সিল্কের উপর প্রিন্টের কাজ করা এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে। এটা একটা ডিজাইন একটাই কালারে পাবেন। সাইজ কি থাকবে?
6 থেকে 15
এটা 6 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের নেবেন। প্রাইস কত পড়বে?
2100 টাকা।
এটার প্রাইস থাকবে 2100 টাকা। গাইস, এখন যে ওয়েস্টার্ন ড্রেসটা দেখাচ্ছি এটা টু পিসের কালেকশন আপনারা পাচ্ছেন 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য সফট জর্জেট কাপড়ের মধ্যে। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দরভাবে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর কোটি স্টাইলে ওয়েস্টার্ন ড্রেস পাচ্ছেন এবং সাথে দেখেন সেম কাপড়ে কিন্তু প্যান্টটা পাচ্ছেন। এটা টু পিসের একটা সেট পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 5 থেকে 15 বছর 2000 টাকা।
এটা 5 থেকে 15 বছর মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন। প্রাইস পড়বে 2000 টাকা।
2000 টাকা।
গাইস, এখন আমি আপনাদের টু পিসের একটা ওয়েস্টার্ন ড্রেস দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু কোটি স্টাইলে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন কোটিটা কিন্তু কলার স্টাইল আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। ভিতরে কিন্তু একটা টপস পরানো আছে, দেখতেই পাচ্ছেন, ঈদ কালেকশনে পাচ্ছেন। আর কোটিটা কিন্তু ফুল স্লিভ হাতা দিয়ে পাচ্ছেন আপনারা এবং এটার সাথে কিন্তু একটা মোবাইল প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশে পকেট দেওয়া আছে, মোবাইল প্যান্ট দিয়ে পাচ্ছেন এটা আর কি। এটার একটা ডিজাইন একটাই কালারে পাচ্ছেন, তবে এটা দুইটা গ্রুপে থাকবে আর কি।
জি, 3 থেকে 5 বছর একটা গ্রুপ,
আচ্ছা ভাই একটু বলেন, এটা 3 থেকে 5 বছর একটা গ্রুপ, প্রাইস কত পড়বে?
ওটা হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। 3 থেকে 5 বছর বাচ্চাদের যেটা নেবেন সেটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 মানে 1800 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে 6 থেকে 15 বছর সেটা 2000 টাকা।
আর 6 থেকে 15 বছর বাচ্চাদের যেটা নেবেন সেটার প্রাইস পড়বে 2000 টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তৃতীয় তলায় সারা কালেকশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/65। এই ঠিকানায় চলে আসলে বাচ্চাদের এবারে 2025 সালের Eid collection এ আপনারা এই পার্টি ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।